নয়না চুপচাপ জিয়ানের শরীরের সঙ্গে মিশে বসলো জিয়ান মুচকি হেসে বলে তোমার আমাকে ভয় পেতে হবে না প্রিয়তমা তোমার যা ইচ্ছা মানা করতে পারো আমি তোমারই নয়না দু হাতে জিয়ানের বুক জড়িয়ে ধরে বলল শোনো আমি হাজবেন্ডের সঙ্গে বাইকে বসেছি সো এভাবে চিপকে না বসলে ফিল করব কি করে চুপচাপ ড্রাইভ করুন তো আই ফিল বেটার জিয়ান ড্রাইভ করছে ইস এই অনুভূতি ব্যাখ্যা করার মতো নয় মনের মধ্যে যেন শত ডানার প্রজাপতি উঠছে নয়না জিয়ানের কানের কাছে মুখ নিয়ে বলে একটা গান ধরুন প্লেন ড্রাইভার তুরি বাইক ড্রাইভার এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো গাড়ি এসে যমুনা ফিউচার পার্কের সামনে থামলো জিয়ান বাইক পার্ক করে নয়নাকে নিয়ে শপিং মলে ঢুকলো নিজের জন্য নয়নার পছন্দের শার্ট টি শার্ট প্যান্ট ট্রাউজার কিনে নিল নয়না বলল আমার না আপনাকে লুঙ্গি পরা দেখার শখ লুঙ্গি এই না আমি করতে লুঙ্গি পরি নে এসব না আরে জান আমি তো প্লিজ প্লিজ জিয়ান চুপ ছোট করে বলল তাহলে তোমাকে বিকিনি পরে দেখাতে হবে ছি আপনাকে আমি জাগিয়া পড়তে বলেছি নাকি আরে ঠিক আছে আপনি কি পড়ব এবার না পরের বার শপিং শেষ করে দ্রুত বাসায় এসে সব গুছিয়ে নিচ্ছে নয়না ও জিয়ানকে সাহায্য করছে হঠাৎ জিয়ান প্যাকিং ছেড়ে নয়নাকে জড়িয়ে ধরল নয়না বলল কি হলো জানি না আমার ভেতর থেকে কেমন শূন্য শূন্য লাগছে তোমাকে ছেড়ে কি করে থাকব বাকি নয়না নিজেকে সামনে নিয়ে বলে মোবাইল আছে তো মিস্টার পাইলট মহাশয় ফোনে প্রেম জমে ক্ষীর হবে ভাবতে করছে তোমাকে মধ্যে লুকিয়ে ফেলতে এত উতলা হতে নেই আমি আপনার সারা জীবনের জন্য পাশে আছি ফুরিয়ে যাচ্ছি না আপনার অর্ধাঙ্গিনী শুধু আপনার জিয়ান নয়নার উষ্ণ ঠোঁট দুটি দখল করে নিল নিজের ঠোঁট দয় আচ্ছা ভালোবাসার সময় এত দ্রুত ফুরিয়ে যায় কেন এই যে নয়নার এই যে জিয়ানের মনে রাজ্যের শূন্যতা এসে ভর করেছে এই আকুলতা কি বুঝি ভালোবাসা বলে চেনা নেই জানা নেই তবুও কবুল বলার মাধ্যমে দুটি প্রাণ আজ যেন মিলেমিশে একাকার একজন অপরজনকে ছাড়া যেন শূন্য লাভ ম্যারেজের শোকে বাট অ্যারেঞ্জ ম্যারেজ হিট ডিফারেন্ট নয়না আজকাল অনুভব করে তার নিজের একটা মানুষ আছে বাবা মায়ের বাইরে তার একান্ত ব্যক্তিগত মানুষ মানুষটা শুধু তার নিজের তার শরীর থেকে মন সব জায়গায় শুধু তার রাজত্ব সিংহাসনবিহীন এক রাজ্যের রানী সে যা সে দখল করেছে হৃদয়ের বিনিময়ে হৃদয় লেনদেনের মাধ্যমে হয়ে উঠেছে এক কঠিন যুবকের হৃদয়ের রানী জিয়ান চলে গেছে ঘন্টা খানেক হবে আকাশের দিকে আনমনে মনে তাকিয়ে আছে নয়না আজকাল আকাশে প্লেন দেখলে নয়নার মন কেমন করে ওঠে মনে হয় তার আপন মানুষটা জুড়ে আছে ওই দূর আকাশে উঠতে থাকা প্লেনে আচ্ছা তোমার মনে আমার কথা কি এমন করেই জাগে এমন করে কি মন পড়ে তোমার নাকি তুমি ব্যস্ততার ভারে ভুলে যাও আমাকে নয়না চোখের কোণে চিকচিক করছে নোনা পানি বুকটা ভার হয়ে আছে মনে হচ্ছে বুকের উপর কেউ পাথর চাপা দিয়ে রেখেছে শ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে নয়নার মনে মনে বলে এই যে আমার বুক ভার এ ভার কি তোমার হৃদয়ে পড়ে নয়না জিয়ানের সাথে এয়ারপোর্টে যায়নি হাতে সময় খুব কম ছিল দ্রুত পৌঁছাতে হবে তাই নয়নাও বায়না করেনি যাওয়ার সময় যখন নয়নাকে আলিঙ্গন করল নয়নার ভেতরটা কেমন হাহাকারে ছেয়ে গেছে মানুষটার চোখেও ছিল রাজ্যের কষ্ট কি নিদারুণ দৃশ্য মেয়ে মানুষ তাও কাঁদতে পারে ছেলে মানুষ তো চাপা কান্না হৃদয়ে আটকে রেখে দিব্যি চলে রোজ কত মানুষ এমন করে দূরে চলে যাচ্ছে কে রাখছে সেসবের খবর জীবিকার বা একটু ভালো থাকার আশায় রোজ লুকায় দুই প্রান্তে থাকা অথচ সুখ সে তো সোনার ডিম সহজে তো ধরা ছোঁয়া যায় না তবু মানুষ একটু সুখের আশায় তেপান্তরে পাড়ি জমায় হাতের উল্টো পিঠে চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে নিল নয়না মোবাইল হাতে নিতেই ঠোঁটের কোণে ফুটে উঠল মৃদু হাসি এই যে প্রিয় মানুষের ছোট একটা টেক্সট মনের মেঘ কাটিয়ে ফুটিয়ে ক্ষমতা তো পৃথিবীতে এই মানুষটার ছাড়া কারো কাছেই নেই ছোট একটা টেক্সট অথচ নয়নার গেছে প্রশান্তি আমি আমি যত দূরে নয়নার রিপ্লাই করলো না এখন রিপ্লাই করলেও টেক্সট সেন্ড হবে না সকালের তোলা পিকগুলো দেখতে লাগলো মনে মনে বলে আপনি তো ছিলেন চির অচেনা অথচ আজ আপনি ছাড়া অচল হয়ে পড়ে হৃদয়ের গতিপথ নয়নার দেয়ার ঠিকানায় পৌঁছে দাঁড়িয়ে আছে তুষি বিশাল বড় আলিশান বাড়ি গেটের সামনে বড় করে লেখা চৌধুরী ম্যানশন তুষী দারোয়ানকে নিজের পরিচয় দিল দারোয়ান তুষির জন্য গেট খুলে দিল সুন্দর এক গার্ডেন এরিয়া দুপাশে পানির ফোয়ারা আছে ছোট ছোট দুটো চেয়ার টেবিল আছে দুই পাশেই তুষী ধীর পায়ে এগিয়ে আসলো ঘরে প্রবেশ দারে। হঠাৎ কারোর সাথে ধাক্কা লেগে ব্যালেন্স হারিয়ে পড়তে নিলে কারো হাতে বন্দি হয় তুষির হাত তুষির সামনে তাকে রাগি কণ্ঠে বলে আপনি অন্তর তুষির হাত ছেড়ে দিয়ে বলে এখানে কেন এসেছেন মতলব কি চুরি টুরি করার ধান্দা নাকি মুখ সামলে কথা বলুন মিস্টার এটা আমার জিজুর বাড়ি সাইডে শুরু অন্তরের মন ভালো নেই তাই কথা না বাড়িয়ে চলে গেল বের হয়ে এসেছিল জাহিনের সাথে ঋতুর কেসের বিষয়ে কথা বলতে জাহিন জিয়ানের সাথে এয়ারপোর্টে গেছে তাই দেখা হয়নি তো সে বাসায় ঢুকে সার্ভেন্টের সাথে নয়নার রুমের দিকে গেল নয়না তখন বিরহ বিলাস করতে ব্যস্ত তো সে সার্ভেন্টকে হাতের ইশারায় সরিয়ে দিয়ে ধীর পায়ে নয়নার কাছে এসে পেছন থেকে নয়নার চোখে হাত রাখল নয়না চমকে উঠে বলে কে পর মুহূর্তে তুষের কথা মনে পড়তেই বলে বুঝি তুই চলে এসেছিস তুলসী চোখ ছেড়ে দিয়ে বলে না এসে উপায় আছে নয় না তুই তো একদম রাজ্য সহ রাজপুত্র পেয়েছিস আগে ছেলে মাম্মাস প্রিন্সেস এখন হয়েছিস মহারাজার মহারানী আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে আমার কল্পনার চেয়েও বেশি দিয়েছেন সব ঠিক আছে এখন এসব বাদ দিয়ে তুই এবার তোর কথা বল ফোন টোন বন্ধ করে ওই গা ঢাকা দিয়েছিলি আর দিয়েছিলি কেন সেটা বল হঠাৎ করে গায়েব হওয়ার ভূত মাথায় চাপল কেন নিজেকে একটু সময় দিতে আসলে আমরা যত যত্ন করে ভালোবাসি অপর মানুষটা ঠিক ততটা যত্নে আমাদের ঠকায় রাফিন ভাই ঠকিয়েছে তোকে এটা ইম্পসিবল হ্যাঁ আমিও প্রথমে এটাই ভাবতাম অথচ কত নিখুঁতভাবেই না আমাকে সে ঠকিয়ে গেছে জানিস আমি দম বন্ধ অনুভূতি নিয়ে কেঁদেছি ঠকবাজের জন্য এখন এসব ভাবলেও হাসি পায় মৃত্যু যন্ত্রণা দেখিনি অথচ তাকে হারানো শোক আমাকে সে অনুভূতির সাক্ষাৎ করিয়েছে কিভাবে সম্ভব রাফিনের যে কাজিনটাকে নিয়ে আমাদের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হতো ও যে বারবার বলতো আমরা জাস্ট কাজিন এর বেশি কিছু না সামনে শুক্রবার তার সাথেই ওর বিয়ে কি বলছিস তোকে বিয়ে করার জন্য তোর রাফিন ভাই পাগল ছিল তো ভালোবাসা না থাকলে বিয়ে করার জন্য পাগল হয় শোন কিছু পুরুষ মানুষের মুখ আর মুখশ্চেনা বড়ই কষ্টসাধ্য বিয়ে করতে চাইলেই সে সত্যিকারের ভালোবাসতো এটা তো নয় আর চাহিদা দুটোই ভিন্ন আমি থাকতেও যার অন্য নারীর সঙ্গ প্রয়োজন ছিল আমি কিনা তার জন্য আমার পাগলের মতো কেটেছি যাক বাদ দে এসব মানুষের কথা মুখে আনতেও ঘৃণা হয় তাকে ঘৃণা করব সেই যোগ্যও সে না আমার ঘৃণাও সে ডিজার্ভ করে না অথচ তাকে আমি সর্বস্ব উজাড় করে ভালোবেসেছিলাম আচ্ছা মন খারাপ করিস না কথায় আছে যে যেমন তার সাথে তেমনটাই মেলে কামারের দোকানে কি হিরে জহরত থাকে তোর মতো ভালো মেয়ে ওর কপালে নেই মনে রাখিস যে যেমন তার সাথে তেমনটাই মেলে এসব ছাড় তো চল আমার সাথে কই আমুর সাথে দেখা করিয়ে আনি আন্টি এই বাসায় আরে না আমার শাশুড়ি আম্মু জিয়ান বিমানে উঠে বসেছে এবার তার মনটা খারাপ নয়নার সাথে আসলে হয়তো একটু ভালো লাগত কিন্তু এত শট সময় এর মধ্যে নয়নাকে আনা সম্ভব হলো না মোবাইল বের করে নিজের ওয়ালপেপারে পেপারে নয়নার হাসজ্জ্বল মুখের দিকে তাকিয়ে বলে এর পরের বার তোমাকে ছাড়া এই বয়লট বিমান উঠবে না তোমাকে নিয়ে তবেই উঠবো নিজের খেয়াল লোকপ্রিয় সে দশ দিনের ছুটির বদলে পনেরো দিনের ছুটি কাটিয়েছে যে এইবার হয়তো ছুটি পাবে না সহজে এ দীর্ঘ সময় কী করে কাটাবো তোমাকে ছাড়া এই যে আমি যাচ্ছি আমার সাথে কেবল আমার দেহ আছে মন মস্তিষ্ক চিন্তা ভালোবাসা সবটা ফেলে রেখে যাচ্ছি তোমার কাছে ফেরার পথ দীর্ঘ হলো অপেক্ষা ভালোবাসার সমিষ্ট সাথে ভরপুর হয়ে ওঠে দীর্ঘ অপেক্ষার পর তোমার স্পর্শে আমার সাথে ছবে আমার দেহ মন ততদিন জলহীন মাছের মতো ছটফট করবে আমার ভেতরটা জিয়ানকে ড্রপ করে জাহিন নিজের প্রাইভেট অ্যাপার্টমেন্টে চলে আসলো আসতে আসতে চার পাঁচটা সিগারেট খাওয়া শেষ আজকাল ছাড়া যেন জাহিনের না শর্ট খুলে রেখে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে বলে ঠোঁটটা তোমার ঠোঁটের উৎস পরশের অভাবে কেমন শুকিয়ে কালো হয়ে আছে তুমি তো কোনোদিন আমায় ভালোবাসবে না উন্মুক্ত বডির দিকে তাকিয়ে বলে বডি বানিয়ে কি হবে যদি ভালোবাসার মানুষই পাশে না থাকে হঠাৎ জাহিনের চোখ রক্তবর্ণ ধারণ করলো রাগে কপালে রক ফুটে উঠেছে সজরে ড্রেসিং টেবিলে আয়নায় আঘাত করলো সাথে সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ল কাছে টুকরোগুলো হাতের উল্টো পিঠে গেঁথে গিয়ে সেখান থেকে ঝরতে লাগলো রক্ত বেডে বসে চিৎকার করে বলে আই হেট ইউ বাবা সেই ছোট থেকে পদে পদে আমাকে বুঝিয়েছ আমি লুজার তোমার সব ভালোবাসা কেবল জিয়ানের জন্য আমি কেউ না লাগবে না আমার তোমার মতো বাবা রাখবো না আমি জিয়ানকে এই পৃথিবীতে ও মরলেই তুমি আমার কদর বুঝতে শিখবে তোমার আর আম্মুর সব ভালোবাসা সব কেয়ার সব প্রয়োরিটি রেজা পেয়েছে আমি কে সেটা আমি তোমাকে বুঝিয়ে দেব আমার কাউকে দরকার নেই কাউকে না হাত থেকে রক্ত ঝরে সাদা পেটশিট রঙিন হয়ে যাচ্ছে তার শরীরের ব্যথা যেন তার মনের ব্যথার কাছে তুচ্ছ সকালে ঘুম থেকে উঠে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রেজার টেক্সটের দিকে গুড মর্নিং হানি আচ্ছা বলো তো বেলাল খান না সাদাত হোসেন তোমার জীবনের মধ্যে কি আসলে আমাকে ছেড়ে যাবে জলিং সত্যি বলবে কিন্তু আমি তোমার রিপ্লাইর অপেক্ষায় থাকব নয় নয়না হাসছে নয় আচ্ছা প্রেমে পড়লে ছেলেরা কি আসলে বোকা হয়ে যায় এমন উদ্ভট প্রশ্ন করে কেউ এনার রিপ্লাই করলো সুপ্রভাত দুজনের কারো জন্যই আপনাকে ছেড়ে যাব না কল্পনার জগৎ আর বাস্তবতা ভিন্ন তাদের কেউ আপনার জায়গা কখনোই নিতে পারবে না মিস্টার প্লেন ড্রাইভার আপনি আমার চিরস্থায়ী ব্যক্তিগত প্রিয় পুরুষ জিয়ান সাথে সাথে রিপ্লাই করল তাহলে কার জন্য আমাকে ছেড়ে যেতে পারবে মৃত্যুর জন্য যদি মৃত্যু আসে তবে বলবো আমাকে কে নিয়ে আপনাকে বাঁচিয়ে রাখতে ভিডিও কল করি ওয়েট ফোনের অপর প্রান্ত থেকে দুজন মানুষ দুজনের দিকে তাকিয়ে আছে নয়নার আধা ঘোলা বেনি ফোলা চেহারা টি শার্ট আর প্লাজো পরা রেজা নয়নার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে তোমাকে মোহনীয় লাগছে বেব ইচ্ছে করছে এলেমেলে চুলগুলো কানের কাছে গুঁজে দিয়ে কপালে উষ্ণ ঠোঁটের ছোঁয়া দিতে তারপর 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 বললে তো কল কেটে দেবে সামনাসামনি থাকলে বুঝতে পারতে তারপর কি বদলো সবসময় উল্টোপাল্টা চিন্তা না উল্টাপাল্টা চিন্তা কেন হবে তোমাকে দেখলে তো ভালোবাসা ওঠে এতে দোষটা তো তোমার হ্যাঁ নিজের দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাও ক্লাস কবে থেকে শুরু হবে সামনের সপ্তাহ থেকে শোনো আমি বাসায় গিয়ে কয়েকটা দিন থেকে আসি যাও থেকে আসো তবে আমায় কিন্তু পুরোপুরি মনোযোগ দিতে হবে জানো তোমাকে ছাড়া আমার আর কে আছে আহা আদুরি বউ আমার যাও ওঠো ফ্রেশ হয়ে নাস্তা করো এই শোনো এভাবে না তো কিভাবে বলো ওগো শুনছো শুনতে হবে না টেক্সট পড়ুন ডিয়ার হাজব্যান্ড আমি এসে আপনাকে নক দিব টাটা নয়না ফুরফুরে মেতে নাস্তা করতে আসলো প্রিয় মানুষ ম্যাজিকের মতো মন ভালো করে দিতে পারে নয়না নাস্তা টেবিলে এসে তার নিত্যদিনের প্রিয় নাস্তা পরোটা আর চা নিয়ে আয়েস করে খেতে লাগলো আজ যেন সবকিছু নয়নার কাছে রঙিন লাগছে হঠাৎ জাহিন চেয়ার টেনে নয়নার সামনে সোজাসুজি বসে বলল গুড মর্নিং নয়না আর চোখে একবার তাকে দৃষ্টি সরিয়ে নিল এই মানুষটাকে নয়না একদম সহ্য করতে পারে না দেখলেই রাগ লাগে নয়না নিজের মতো চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে খেতে লাগলো জাহিন বলল এটা কি খুব টেস্টি নয়না উত্তর দিল না সার্ভেন্ট এসে জাহিনের সামনে ফ্রুট সালাড দিয়ে বলল স্যার অ্যাভোকাডো টোস্ট দিব না আমার জন্য পরোটা আর চা নিয়ে আসো সামনে দাঁড়িয়ে থাকা তিনজন সার্ভেন্ট সবাই অবাক হলো জাহিনের কথা শুনে সে সারা জীবন সকালে টক দই চিয়া সিড বিভিন্ন ফল দিয়ে সালাদ আর চিনি ছাড়া গ্রিন টি আর অ্যাভোকাডো টোস্ট খায় সে খাবে হেভি লিকারের দুধ চা দিয়ে পরোটা নয়না এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিজের রুমে চলে আসলো মেহেনুর সিঁড়ির সামনে দাঁড়িয়েছিল নয়নাকে দেখে বলল বাহ আগে পরোটার মাথা খেয়েছ এখন ছোটটার মাথা খাওয়ার প্ল্যান করছো নয়না ভ্রুকুচকে মেহনুরের দিকে তাকালো কিছু বলতে যে ও চুপ হয়ে গেল রেজা যাওয়ার সময় বলেছিল যে যা বলুক চুপ থাকতে কোনো কথার উত্তর না কোন কথা খারাপ লাগলে আমাকে শোনাতে আমি বুঝে নেব নয়না রুমে এসে বেডের ওপর ওনাটা রেখে চুলগুলো খুলে বসল। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে রেজাকে কল করলো হে সুইটহার্ট এত দেরি কেন নয়না চুপ করে রইল জিয়ান খানিকক্ষণ নয়নার মুখের দিকে তাকিয়ে থেকে বলল ঠিকই বললো তোমাকে হঠাৎ করে চাঁদে গ্রহণ লাগলো কেন নয়না তবু চুপ করে রইল দেখো জান আমি তো বলেছি তুমি কিছু আমাকে বলবে আমি তোমাকে চার্জ করব না খুলে বলো কি হয়েছে নয়না সবটা খুলে বলল জিয়ান বলল শোনো জাহিদ সব সময় ওসব খাবার খায় আজ হয়তো তোমাকে মজা করে চা দিয়ে পরোটা খেতে দেখে ওর খেতে ইচ্ছে করলো আর মেহনুরের ব্যাপার আমি দেখে নিচ্ছি এবার তো হাসো কিন্তু আমার তোমার ভাইকে একদমই সহ্য হয় না সত্য হয় না বলেই তো ওর কোনো কাজ তোমার ভালো লাগে না তুমি সহজভাবে নাও মনে করো জাহিদ তোমার বড় ভাই দূর বাদ দাও তো এমন ভাই আমার লাগবে না আচ্ছা বাদ দিব তবে আমি না তুমি এখন আমার কাছে যাও গিয়ে বলো আজ তুমি তার সাথে রান্না করবে আমি তো রান্না পারি হ্যাঁ তুমি রান্না পারো তাই তো রান্নার কাছে সাহায্য করবে তাহলে তোমার বোরিং সময় কাটবে না ওকে ডিয়ার তোমার ফ্লাইট কবে আজ রেস্ট কাল ব্যস্ত থাকব আচ্ছা রেস্ট করো আবার কথা হবে খুব তাড়াতাড়ি নয়না কল কেটে তুশিকে কল করলো কি রে আবার স্মরণ করলি যে তোর মনে আছে আমি যে একবার বলেছিলাম যমুনা ফিউচার পার্কে একটা ছেলের সাথে দেখা হয়েছিল ওই যে ওর ঘড়ি আটকে গেল হ্যাঁ মনে আছে কিন্তু হঠাৎই কথা ও ছেলেটা জাহিন জাহিন আবার কে তোর ভাই এখন কি কোনো সমস্যা আরে সমস্যা বলতে মাঝখানে আমি ভুল বুঝে ওকে তোর দুলা ভাই ভাবে রাগ অভিমান দেখিয়েছিলাম এখন ওকে দেখলেই আমার সহ্য হয় না সবই বুঝলাম কিন্তু সহ্য না বুঝলাম না সের সাথে কলে কথা বলছিল তখন টুং করে নোটিফিকেশন আসলো মিস্টার প্লেন ড্রাইভার টেক্সট করেছে এই লোকটা অদ্ভুত রকমের কি জানি তার টেক্সট বা কল দেখলে নয়না ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে অটোমেটিক এটাকে নিশ্চয়ই ভালোবাসার জাদু বলে যে জাদুর মোহে আটকে পড়ে নিজেকে বিলীন করা যায় আরেকজনের পক্ষে নয়না যখন চুপ রইল তুষি আবারও বলল সবই বুঝলাম কিন্তু সহ্য না হওয়ার থিওরি বুঝলাম না নয়না কিঞ্চিত রাগ দেখিয়ে বলল না বোঝার মতো কি আছে তুষি তুই বল তখন এই ছেলে কেন বলল না যে ও জিয়ান না জাহিন হয়তো ভাবির সাথে মজা করেছে কেমন অদ্ভুত মজা আর জানিস উনি আমাকে ভাবি বলে না আমি ওনার বড় ভাইয়ের বউ আমাকে ভাবি ডাকে না কেন সে তোর বয়স কম তাই হয়তো তুই সব কিছু নিয়ে একটু বেশি ভাবিস এত ওভার থিঙ্কিং না করে রিল্যাক্স কর এক সপ্তাহ পর কলেজের নবীন বরণ আমি কিন্তু লাল পাড় সাদা শাড়ি অর্ডার করেছি দুটো আমরা দুজন সেম পরব জানি সেখানে একজন গায়ক আসবে যদিও প্রফেশনাল গায়ক না তবুও সে নাকি খুবই ভালো গান গায় আর দেখত নাকি সুপার হ্যান্ডসাম নয়না নিরাশ গলায় আচ্ছা বলে কল কেটে দিল এখন তার এসব শোনার ইচ্ছে হচ্ছে না নয়না হতাশ কি অদ্ভুত তার মনের ফিলিংস সে কাউকে বোঝাতে পারছে না কেউ কেন কেউ কেন বুঝতে পারছে না জাহিনের সামনে যেতে তার কেমন যেন লাগে এ কেমন লাগাটা সে কাউকে বলে বোঝাতে পারবে না মেয়ে মানুষের অদ্ভুত এক শক্তি আছে কোনো পুরুষ তার দিকে তাকালে তারা চট করে বুঝে যায় সে দৃষ্টিতে কী আছে মোহ ভালোবাসা নাকি কুদৃষ্টি এই বেশির বেশিরভাগ মেয়েদেরই প্রখর নয়না বুঝতে পারছে না জাহিনের সাথে কীভাবে এক পাশায় দুজন থাকবে জাহিনকে দেখলেই নিজেকে গুটিয়ে ফেলতে ইচ্ছে করে নয়নার মনে হয় কোনো খোলসে নিজেকে আড়াল করতে পারলে তার স্বস্তি লাগত আকাশকুসুম ভাবতে ভাবতে চোখ বুঝে এলো নয়নার ঘুম যেন নয়নার চিরসঙ্গী গভীর দুঃখ টেনশন যাই হোক তার চোখ থেকে ঘুম কখনো উবে যায় না এতে সুবিধাও আছে ঘুম থেকে উঠলে নিজেকে অনেকটা রিল্যাক্স লাগে এই কারণেই হয়তো গভীর কোনো দুঃখ নয়নাকে তেমনভাবে আঘাত করতে পারে না তবে একজন আছে তার ঘুমের শত্রু সে মানুষটার সাথে তার ঘুমের তোমল শত্রুতা সে মানুষটা রেজা চৌধুরী রাতে নয়নার সাথে গল্প করতে করতে খেয়াল করে নয়না ঘুমিয়ে পড়েছে রেজা রেগে যায় একটা মানুষ এভাবে কী করে ঘুমাতে পারে এদিকে মাঝে মাঝে নয় নয়না টেক্স থেকে রিপ্লাই করবে ওইটুকু সময়ের মধ্যেও সে ঘুমিয়ে যায় জিয়ান টেক্সটের রিপ্লাই পাওয়ার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করতে থাকে কেদিকে দিকে নয়না গভীর ঘুমে তলিয়ে যায় এই যে সে জিয়ানকে অপেক্ষায় রেখে দিব্যি ঘুমাচ্ছে বের অদ্ভুত রকমের শক্তি আছে ঘুমালে মস্তিষ্ক সুখ দুঃখ দুটোই মনে হয় ভুলে যায় ঘুম থেকে জেগে ওঠার পর দুঃখের ভার কমে যায় পৃথিবীতে তারাই হয়তো সবচেয়ে সুখী মানুষ যারা ঘুমঘোর যাদের চোখে ঘুম সহজে আসে না যারা দুঃখ পেলে রাত জাগে তাদের মতো দুঃখী মানুষ জগতে খুবই কমই আছে রাত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে তাদের দুঃখ বাড়তে থাকে রাতের গভীরতা আর অন্ধকারের সাথে তাদের দুঃখ প্রখর হতে থাকে ঘুমিয়ে পড়া মানুষের দুঃখ অনুভব করতে অক্ষম নয়নার টেক্সটের রিপ্লাই না পেয়ে ঘুম নিয়ে গবেষণা করে ফেলল জিয়ান সে জানে তার অর্ধাঙ্গিনী এখন হয়তো ঘুমাচ্ছে ঘুমালে তাকে মায়াবী লাগে তখন যেন নয়নার মুখশ্রী জুড়ে সরলতা ছড়িয়ে থাকে জিয়ান তাকিয়ে আছে তার পাঠানো টেক্সটের দিকে প্রেমে পড়লে মানুষ কিছুটা কাব্যিক হয়ে ওঠে এই যে জিয়ান এত সুন্দর টেক্সট লিখেছে